আল্লাহ পাকের মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদের একটা অনুকূল পরিবেশ তৈরি করে দিয়েছেন। এই যে মাহফিলে আসলাম, নো টেনশন, কোনো চিন্তা ছাড়াই আসতেছি। আপনিও এসেছেন, ততটুকু চিন্তা আপনার মাথায় নেই যা গত বছর এই সময় ছিল। মাহফিল হবে কি হবে না এটা নিয়ে মাহফিলের ভাগ্য নির্ধারণ থাকতে হলো থানার উপরে। কোরআন চলবে কি চলবে না এটা নির্ধারণ করতো কারা? থানা, প্রশাসন। চিন্তা করুন কত বড় অপরাধ হতে পারে এটা। অথচ আল্লাহ তাআলা কি করে দিলেন যে কমিটির জুতার তলা ক্ষয় হয়ে যেত এই পারমিশন নিতে যায়, সেই কমিটিকে এখন থানা ফোন দিয়ে বলে কিছু লাগবে কি, ঠিক কি না? জি, পরিবেশ তৈরি করে দিয়েছেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ আছেন, শোনেন, জানেন, দেখেন, বুঝেন। হ্যাঁ, অনেকে ভাবছিলাম না মরা পর্যন্ত উপায় নাই, অনেকে অনেক কিছু বলছি না আমরা বলছি, কিন্তু কে বলেছে? ফেরাউনি চরিত্র যাদের, তাদের অবস্থা তো ফেরাউনদের মতোই হবে। শুকরিয়া আদায় করছি, এমন পরিবেশ পেয়েছি, বলি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে নিলাম। আমার আগে যিনি কথা বলেছেন খুব সুন্দর সুরের মূর্ছনায় খুব সুন্দর আলোচনা তিনি উপস্থাপন করেছেন, আমি বসে বসে শুনেছি। কিন্তু মাহফিল তো কিছু চাইতে হয়, উনি চাইতে গেছেন শেষের দিকে। আপনারা আল্লাহর পথে কিছু দিয়েছেন। দেখুন এই মাহফিলগুলো এই দেশের নাগরিক তৈরিতে নেগেটিভ না পজিটিভ বলেন তো? পজিটিভ। বরঞ্চ সরকার এগুলোকে পেট্রোনাইজ করবে, প্রমোট করবে যে এটা হওয়া দরকার। যেখানে সরকারের পক্ষ থেকে অর্থ দিয়ে হলেও এই মাহফিলগুলো চালানো উচিত, সেখানে সহযোগিতা দূরে থাক, ১৬ বছর অসংখ্য কমিটিকে মামলা খেটে জেল পর্যন্ত খাটতে হয়েছে। এটা দুঃখজনক, চরম দুঃখজনক। তারা আফসোস করছেন এখন, হাই আমরা করছিটা কি?
এগুলোর পেছনে যারা এই বুদ্ধি দিয়েছে, একটার ভিতরে ইসলাম নাই। বাম রামদের বন্ধু বানালে যা হয়, বন্ধু খুব মারাত্মক জিনিস। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এটা কিন্তু মূলত ফার্সি কবির কবিতা। এটা সোহবতে সালেহ তেরা সালেহ মে কুনাত, সোহবতে তালেহ তেরা তালেহ মে কুনাত। সুসম্পর্ক যদি আল্লাহওয়ালার সাথে হয়, আপনি আল্লাহওয়ালা হয়ে যাবেন। আর সুসম্পর্ক যদি বিড়িখোরের সঙ্গে হয়, আপনি গাঁজাখোর হবেন। এই জন্য যার জীবনে একটা ভালো বন্ধু আছে সে বড় ভাগ্যবান। একটা ভালো আলেম বন্ধু বানাবেন, প্ল্যান করে নিলাম। এখন থেকে প্ল্যান করে নেবেন যে আপনার বন্ধু যেন একজন অন্তত একটা ভালো আলেম থাকে। দেখবেন আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। বলি আলহামদুলিল্লাহ। কেমন টার্গেট করার দরকার আছে না নাই? আছে। উপায় নাই তো। কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো পৃথিবীতে কোন শ্রেণীর লোকেরা বেশি ভয় করে, বলে দাও তো। কোরআনকে আপনি প্রশ্ন করুন। আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত কারা, কোরআন বলো তো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। বান্দার ভিতরে সেই সমস্ত বান্দাগুলো আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পায় যারা নাকি আলেম ওলামা। জোরে বলি সুবহানাল্লাহ। এই 16 বছর জেল খাটছে কারা বেশি? কি বলবো, বললে তো অনেকে তাদের একটু গা জ্বালা হবে, স্বাভাবিক, কিন্তু বলাও তো দরকার। কথা বলবো? রসুলের সুন্নাহ এটা নয়। রসুল বুকে আগলে নিয়েছেন, মাফ করে বলেছেন, আসো তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। আমার নবীজি মক্কা বিজয় যেদিন হলো, সাহাবীদের কি রাগ, হুজুর একটারও থবো না, সব শেষ করে দেব। রসুল বললেন না, আজকের এই মক্কা বিজয়ের দিনে কারোর প্রতি আমার প্রতিশোধ নাই, সবাইকে আমি মাফ করে দিলাম। তারা যা করেছে, তারা 16 বছর যে চিত্র দেখিয়েছে, তার এক কোণা যদি দেখানো হতো একটারও অস্তিত্ব থাকতো না। রসুল তা শিখান নাই। রসুল মাফ করতে শিখিয়েছেন, আমরা মাফ করে দিয়েছি, তবে খুনিদের কোনো মাফ নাই, ঠিক কিনা? রসুল সবাইকে মাফ করেননি, ইল্লা কিছু ছিল, ইল্লা ছিল, ছিল হলো 17 জন তালিকাভুক্ত আসামি। 17 জন, কয়জন বলেন তো? রসুল বললেন এই নামের তালিকায় লটকায় দাও, যেখানে পাবা সেখানে ধরবা। কতজন বলেন তো? এরকম কালো তালিকার লোক আমার দেশে আছে না নাই? আছে না নাই? একটা ছিল হলো শামসুর রহমান, কি যেন ওই যে না, কালা কর দরকার নেই, মানিক কালো তো আল্লাহ বানাইছে, তাই না? শামসুদ্দিন মানিক লিস্টেড বদমাইশ, ও আমার তালিকা করেছিল, 116 জন আলেমের তালিকা করেছিল। তো ও যদি তালিকা করে, ও তো তালিকা শিখায় দিছে, আমরাও তালিকা করতেছি, ঠিক কিনা? তালিকা করতে হবে। সম্মানিত ভাইয়েরা, পালাতে চাইলো, কি ক্ষমতা দেখেন, সিলেটে গিয়ে ওই কি বলে ত্রিপুরা হয়ে দিল্লি যাবে, ত্রিপুরায় আর যেতে পারে নাই। সিলেটের মানুষ তাকে খুব মেহমানদারি করেছে, খুব সুন্দর আপ্যায়ন করেছে। ধন্যবাদ সিলেটবাসীকে, বিসি শুদ্ধ আউট করছে, করে নাই, দিয়েছে। বেশি বাড়া ভালো না। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা তিলকা হুদুদুল্লাহ। আল্লাহর সীমা লঙ্ঘন করতে গেলেই বিপদ। একটা মানুষের দাম নাই, আছে না নাই বলেন? ফাকাতালান নাস জামিআ, একটা মানুষকে খুন করা মানে গোটা পৃথিবীর মানুষকে খুন করে ফেলা। কি হয়েছিল? ফেরাউন পৃথিবীতে বেঁচে ছিল হলো 1600 বছর, আরে এরা ছিল হলো 16 বছর। সংখ্যার যে মিল হলো কেমনে ভাই, বুঝলাম না, বুঝলাম কি মিল হয়েছে না? একটা মিল হয়েছে না? ফেরাউনের চরিত্র তো আল্লাহ মিলাও দিছে সংখ্যা, 16 পার করতে দেব না। অনেক কিছু করেছে, আয়না ঘর বানিয়েছে। আহা, আমি নিজে দেখতে গেছি, থামে বলতেছি, সব নিজে দেখছি তো, শুনে বলতেছি না, দেখেছি আমি। এবং যারা আসামি ছিল সাধারণ কোনো ব্যক্তি না, বর্তমান সেনাবাহিনী প্রধানের তিনি শিক্ষক, ব্যারিস্টার আব্দুল্লাহ আমান আজমি তিনি ছিলেন। সাক্ষীগুলো ইতিহাস, লুকোচুরি করার কোনো সুযোগ নাই। ব্যারিস্টার আরমান একজন ফার্স্ট ক্লাস একজন আইনজীবী, শুধু বাবার পক্ষে কথা বলেছেন, এই মানিকগঞ্জের সন্তান। জানেন না আপনারা? জানেন না? মীর কাসেম আলী রহিমাহুল্লাহ, আমি তার কবর জিয়ারা করেছি। মীর কাসেম আলী শাহাদাত, তাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মারল। নিজের সন্তান 8 বছর পর যেদিন আয়না ঘর থেকে বের হয়েছেন সেদিন জানতে পেরেছেন যে আমার বাপ 8 বছর আগে ইন্তেকাল করেছে। এগুলো কি? তো এগুলো আবার কি, কোথায় লুকোচুরি? সব তো এটা ওপেন সেক্রেট। এগুলো যারা বিশ্বাস করে না ওরা আল্লাহরও বিশ্বাস করে না, ওদের বিশ্বাস কোনোদিন হবেও না।
সম্মানিত ভাইয়েরা, আমি গত বছরের সূরা নিসা থেকে 145 146 আয়াত থেকে কথা বলেছি, মুনাফিকদের কিছু প্রেক্ষাপট নিয়ে কথা বলেছি, আমার মনে আছে। আজকে আমি সূরা আহজাব থেকে কিছু কথা বলতে চাই, শেষ দিক থেকে। এখন আমাদের ব্যক্তি গঠন করা দরকার, পরিবারকে সাজানো দরকার, সমাজকে সুন্দর করা দরকার, উপহার দিতে হবে তো কিছু, নিজেই ভালো না চিল্লায় লাভ কি? এই জন্য ব্যক্তি গঠন, সমাজ গঠন, পরিবার গঠন করতে হবে। রাজি আছি তো আমরা? কারণ ১৬ বছর যা শিখছি, যা শিখাইছে, খালি মিথ্যার ফাঁকিবাজি। ক্লাস, তারপরে শিক্ষা ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, সব জায়গায় শুধু মানুষকে ঠকানো শেখানো হয়েছে। এই জন্য এই অভ্যাস থেকে জাতিকে ফিরে আনার জন্য আমাদের ব্যক্তি গঠনের দরকার, সবার পিছে না সবার আগে। খাইছেন আপনারা? যাবেন? খাওয়া করেছেন তো? আল্লাহ, এই নিয়ে যান। জি আলহামদুলিল্লাহ, জি ভাইজান জি। আমার শিহাব ভাইয়ের সাথে আমার অনেক দিলের তাআল্লুক। আল্লাহ আমার শিহাব ভাইকে তুমি আল্লাহ কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আপনি আছেন তো নাকি? ভাই তো যাচ্ছে, আপনারা আছেন তো? জি, জোরে বলি ইনশাআল্লাহ। কথার মতো কথা বিশেষ সময় লাগে না, একটু যদি কোরআন থেকে কথা বলা হয় অল্প কথায় আমলের জন্য যথেষ্ট। বলি আলহামদুলিল্লাহ। জি আসুন আমার মূল আয়াতের দিকে, মূল বিষয়ের দিকে একটু আস্তে আস্তে আগাই। আল্লাহ তাআলা আমাদেরকে একটা লক্ষ্য দিয়ে, একটা লক্ষ্যে পাঠিয়েছেন এই দুনিয়াতে। লক্ষ্যটা হলো কারো গোলামি চলবে না, গোলামি করতে হবে কার? এক জায়গায় না সব জায়গায়? এক জায়গায় না সব জায়গায়? নামাজ ইমাম নামাজ পড়েন কার বিধান অনুযায়ী? যদি ইমাম যদি জোহরের 4 রাকাত যদি 5 রাকাত পড়েন, নামাজ পড়বেন কেন? লঙ্ঘন করেছে কার বিধান? রুকু একবার, যদি কেউ রুকু দুইবার করে মানবেন? সেজদা কয়বার? যদি কেউ তিনবার চালায় মানবেন? কেন? বেশি তো হলে তো সব বেশি হওয়ার কথা, মানবেন না। বিধান কার? আসতে বলবেন না, বিধান কার? যদি সূরা ফাতিহা আগে না বলে যদি কুলহু দিয়ে আগে শুরু করে, কুলহু পারেন তো সবাই, অনেকে ইখলাস পারে না কিন্তু কুলহু পারে, এই জন্য পারে না কিন্তু আলহামদু পারে, এই জন্য বললাম। যদি